আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইউরোপের নন সেনজেন কান্ট্রি Serbia সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। বাংলাদেশ থেকে যে কি পরিমাণে ফাইল সাবমিট হয়েছে এই Serbia র জন্য সেটা হয়তো হিসাব নেই, তবে Serbia তে আসলে কত হাজার মানুষ যেতে পারছে এটা কি আপনারা জানেন? বর্তমানে বাংলাদেশ থেকে হয়তো হাজার হাজার ফাইল আপনার এই Serbia র জন্য অনেকে অনলাইনে দেখা দেখি কিন্তু ফাইল সাবমিট করেছেন, অনেকেই অফলাইনে না জেনে না বুঝে কিন্তু এই Serbia র জন্য আপনার ফাইলটা সাবমিট করেছেন। তবে একটা কথা সত্য, দুই হাজার চব্বিশ সালে কিন্তু অনেক মানুষ Serbia তে কিন্তু ঢুকতে পারছে, এমনকি এখন পর্যন্ত কিন্তু Serbia র যে ভিসার কার্যক্রমটা সেটা কিন্তু চলমান আছে। হ্যাঁ, তবে ভিসা রেশিও বর্তমানে কম আছে, সেটা কিন্তু আমরা যতটুকু ধারণা করছি যে সামনে ইনশাল্লাহ, যেহেতু সামনে সামারের সময় আসছে, এই সময় কিন্তু আপনার শ্রমিকের প্রয়োজনটা বেশি হয়ে থাকে, সে কারণে হয়তো ভিসা রেশিওটা বাড়তে পারে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে আমরা রিসেন্টলি যে বিষয়গুলো জানতে পারছি, Serbia তে আপনারা জানেন যে প্রচুর পরিমাণে কিন্তু সাপ্লাই কোম্পানি হয়ে থাকে। আমাদের সেখানে শ্রমিক যাওয়ার পরে বিভিন্ন সময় দেখা যায় কাজের কিন্তু মানে সংকটে পড়া লাগে। আর সাপ্লাই কোম্পানিতে বুঝতেই পারছেন, আজ এখানে তো কাল ওখানে, এখানে কাজের কিন্তু কোনো ঠিক নেই, অনেক সময় টিআরসি কার্ড করতেও কিন্তু ঝামেলা হয়। সে কারণেই আমাদের বাংলাদেশি ভাইরা কিন্তু সেখান থেকে মূলত মানে মুভ করার যে সিদ্ধান্তটা সেটা কিন্তু নিয়ে ফেলে, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, বর্তমানে এখন আপনার এই Serbia থেকে যে পারমিটগুলো নতুনভাবে ইস্যু হবে বা হতে যাচ্ছে অদূর মানে ভবিষ্যতে বলতে আপনার এক আধ মাস বা দু মাসের ভিতরে নতুন করে যে পারমিটগুলো ইস্যু হবে, এই পারমিটগুলো যারা আপনার পাবেন তাদের কিন্তু ভিসা হওয়ার চান্স বেশি থাকবে। এর কারণ হচ্ছে Serbia র গভর্নমেন্ট এখন বর্তমানে নতুন করে এমন একটা সিস্টেম করতে যাচ্ছে যে কোম্পানিগুলো এখন ওয়ার্ক পারমিট ইস্যু করার জন্য আবেদন করবে, মূলত ওইসব কোম্পানির সকল ডিটেলস বিষয়গুলা এ টু জেড সব কিছু আপনার এই সরকারের কাছে কিন্তু আপনার তাদের যে মিনিস্ট্রি আছে সেখানে দেওয়ার পরে সেখান থেকে একটা সার্টিফিকেট কিন্তু অবশ্যই তাদের নিতে হবে, তারপরে কিন্তু আপনার একটি ওয়ার্ক পারমিটের জন্য তারা আবেদন করতে পারবে। আগের যে সিস্টেমটা ছিল বুঝতেই পারছেন ভাই, দিন যাচ্ছে সব কিছুর আপডেট হচ্ছে এবং এটা কিন্তু খুবই ভালো দিক আমাদের জন্য। এর কারণ হচ্ছে সাপ্লাই কোম্পানিগুলো কিন্তু দেখা যাচ্ছে যে শত শত হাজার হাজার পারমিট কিন্তু বের করে মানে বাংলাদেশ থেকে যারা যেতে চাচ্ছে তাদের জন্য কিন্তু ইস্যু করছে, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে এই শুধুমাত্র পারমিট ইস্যু করেই কিন্তু খালাস, এরপরে কিন্তু তারা আর কোনো কাজ করছে না বা আপনার যে শ্রমিকগুলো নেওয়ার কথা সেগুলো কিন্তু তারা নিতে পারছে না। এই সুযোগে কিন্তু আপনার এজেন্সিরাও সুযোগ পেয়ে যাচ্ছে, তারা শুধুমাত্র আপনার পারমিট দেখেই কিন্তু দেখা যাচ্ছে যে ফাইল জমা নিচ্ছে। আমরা মানে ইউটিউবে বা ফেসবুকে বিভিন্ন জায়গাতে কিন্তু দেখে থাকি অনেক এজেন্সি কিন্তু ভাই ভিডিও তৈরি করে, সেখানে কি দেখানো হয়, শুধুমাত্র ওয়ার্ক পারমিট দেখানো হয়, ভাই আজকে দশটা পালাম ওয়ার্ক পারমিট, কালকে বিশটা পাইলাম ওয়ার্ক পারমিট, আজকে পনেরোটা পাইলাম, এভাবেই কিন্তু শুধুমাত্র দেখায় আর ফাইলগুলো জমা নাই। ভাই ভিসা কয়টা দেখাতে পারে, মাসের ভিতরে কয়টা ভাই ফ্লাইট দেখাতে পারে, এটা কি আপনারা দেখছেন? অবশ্যই কিন্তু হয়তো অনেকে এইসব বিষয়গুলো আসলে ফলো করেন, অনেকে কিন্তু করেন না। তবে এটা কিন্তু অবশ্যই সত্য, দেখা যাচ্ছে আপনার একটা এজেন্সি যদি Serbia র জন্য কাজ করে থাকে সেক্ষেত্রে যদি তারা একশোটা ফাইল নিয়ে থাকে, সেখানে দশটা ফ্লাইট করাতেও কিন্তু তাদের গায়ে জানিয়ে যায়। এখন কথা হলো ভাই আসলে কয়জন ফাইল দিচ্ছে কয়জন দিচ্ছে না সেগুলো তো ভাই আমরা দেখতে যাচ্ছি না, তাই না? তো যাই হোক, যারা Serbia তে বর্তমানে এখন আপনারা যেতে চাচ্ছেন ভাই আপনাদেরকে হতাশাগ্রস্ত করতে চাই না, যেহেতু এখন পর্যন্ত ভিসার কার্যক্রম চলমান আছে। এবং আরেকটা জিনিস সেটাও আপনাদেরকে বলতে হবে, যাদের আপনার অনলাইন মানে অ্যাপ্রুভাল এখন পর্যন্ত হয়নি, অনেকে কিন্তু আমাকে কমেন্ট করছেন যে বলছেন ভাই আমার তো প্রায় ছয় মাস সাত মাস আট মাস হয়ে গেছে এখন পর্যন্ত অ্যাপ্রুভাল হয়নি, আমার আট মাস প্লাস হয়ে গেছে এখন পর্যন্ত একটি ওয়ার্ক পারমিট আমার এজেন্সি দিতে পারেনি। ভাই এইসব এজেন্সিগুলো আপনাকে জীবনেও ভাই Serbia তে নিয়ে যেতে পারবে না, আপনি লিখে রাখতে পারেন। কারণ একটা এজেন্সি যেখানে আপনার একটা ওয়ার্ক পারমিট ইস্যু করতে দুই থেকে তিন মাস, বর্তমানে Serbia র ওয়ার্ক পারমিট ইস্যু হতে ভাই আরও কম সময় লাগছে, ঠিক আছে। অনেকেই পনেরো থেকে বিশ দিনের ভিতরেও কিন্তু ওয়ার্ক পারমিট পেয়েছেন, আমাদের কিন্তু কমেন্ট করেন, ঠিক আছে, আমরা কিন্তু জানি। তো কথা হলো আপনার এই ওয়ার্ক পারমিটটা যদি এক থেকে দুই মাসের ভিতরেই তারা ইস্যু করতে না পারে, তো এই ক্ষেত্রে ভাই আট থেকে দশ মাস, ছয় থেকে সাত মাস হয়ে যাচ্ছে আপনার একটি ওয়ার্ক পারমিট তারা দিতে পারছে না, আপনার অনলাইনটা অ্যাপ্রুভাল করাতে পারছে না, তো আপনার ভাই ভিসাটা তারা কিভাবে করে দিবে? আমি মানলাম ভাই যদি সময় বেশি লেগে থাকে সেক্ষেত্রে চার থেকে ছয় মাস আপনার ওয়ার্ক পারমিট প্লাস অ্যাপ্রুভাল দিয়ে আপনার ভিসা করতে ভাই এখানে আপনার দশ মাস প্লাস কিভাবে লাগে আপনার Serbia র ক্ষেত্রে। হ্যাঁ, তবে বর্তমানে এতটুকু সত্য যে আপনার অনলাইন অ্যাপ্রুভালটা হতে বর্তমানে এখন কিন্তু লেট হচ্ছে, তবে যদি অতিরিক্ত লেট হয়ে যায় ভাই এটা কিন্তু আপনার হওয়ার চান্স মানে খুবই কম, ঠিক আছে। আর দ্বিতীয়ত বিষয় যেটা সেটা হচ্ছে রিসেন্টলি যে পারমিটগুলো হবে, রিসেন্টলি যে অ্যাপ্রুভালগুলো হবে, এগুলো কিন্তু খুবই দ্রুত সময়ে হওয়ার চান্স কিন্তু সব থেকে বেশি। এজন্য আপনাদের যদি ওয়ার্ক পারমিটগুলো অতিরিক্ত লেট হয়ে যায়, আপনারা যদি পারেন আপনাদের এজেন্সির সাথে কথা বলে কিন্তু এগুলো আবার পুনরায় আপনারা নতুন করে করতে পারেন, অথবা আপনাদের যদি অতিরিক্ত সময় নিয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু Serbia বাদে আপনি অন্য কান্ট্রিতে ট্রাই করতে পারেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি ভাই, আপনাদের সব থেকে বেটার যেটা হবে সেটা হচ্ছে আপনি একবারে দুইটি কান্ট্রিতে ট্রাই করবেন, যে কোনো দুইটি কান্ট্রিতে আপনি একসাথে ট্রাই করবেন। যদি আপনার একটা কান্ট্রিতে হয়ে যায়, হ্যাঁ এক্ষেত্রে আপনার সময়টা বাঁচবে। হ্যাঁ এটা বলতে হবে যে ভাই কিছু টাকা আপনার কিন্তু নষ্ট হতে পারে, দেখা যাচ্ছে আপনি দুইটা দেশের জন্য দিয়েছেন, সেখানে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা আপনার কাছ থেকে নিয়েছে। এখন কথা হলো দুইটা দেশের ভিতরে যেখানে আপনার আগে হবে আপনি সেখানে চলে যাবেন, ভাই হোক আপনার পঞ্চাশ হাজার টাকা নষ্ট, ঠিক আছে, কিন্তু আপনার সময়টা বেঁচে যাবে। আপনি যদি ফার্স্টলি চলে যেতে পারেন ভাই আপনার টাকার থেকে সময়ের দামটা কিন্তু বেশি, ঠিক আছে। তো এই বিষয়টা আপনারা চিন্তা ভাবনা করে একসাথে যদি দুইটি দেশের জন্য আপনি আবেদন করেন, দেখা যাবে কি আপনি একটি দেশে না হলেও কিন্তু আর একটা দেশে হবে, যে কোনো একটাতে তো হবে। আর যদি পরবর্তীতে না হয় তো এক্ষেত্রে আপনার টাকাগুলো ব্যাক নিতে পারছেন। এখন ভাই ব্যাক নেওয়ার বিষয়ে কিন্তু ভাই ঝামেলাটা হয়ে থাকে, ঠিক আছে। এজন্য আপনারা এগ্রিমেন্ট করবেন, চুক্তি করবেন সঠিক নিয়মে সঠিক সময়ে। আপনারা যদি একটা এগ্রিমেন্ট করে এজেন্সির সাথে নিতে পারেন, এক্ষেত্রে কিন্তু যদি আপনার ভিসাটা নাও করতে পারে আপনার টাকা পয়সাগুলো কিন্তু মার যাবে না, ঠিক আছে। আপনারা কিন্তু অবশ্যই ব্যাক পাবেন টাকাগুলো। তো বর্তমানে আরেকটা জিনিস অনেকেই আমাদের কাছে ভাই কমেন্ট করছেন, ভাই এখন তো ম্যান পাওয়ার হচ্ছে না, ম্যান পাওয়ার নিয়ে ভাই কিছু বলেন। ভাই ম্যান পাওয়ার নিয়ে কি বলবো ভাই, এগুলো আপনার সরকারি অফিস, এখানে ভাই মূলত কারোর হাত নেই। এখানে আপনার সরকারি অফিস, বিএমইটি অফিস, মূলত তারা যে বিষয়টা মূলত আপনার কাছে নির্ধারণ করবে।
বা তারা যে সিদ্ধান্ত নিবে সেটাই কিন্তু হবে। শুধুমাত্র Serbia র ক্ষেত্রে না, বিএমইটি কিন্তু আপনার ইউরোপের মানে প্রায় দেশগুলোতেই কিন্তু এখন করতে সমস্যা হচ্ছে, শুধুমাত্র Serbia র ক্ষেত্রে না, ঠিক আছে? শুধুমাত্র আপনার ক্ষেত্রে যেমনটা হচ্ছে তা কিন্তু না। হ্যাঁ, তো Serbia র ক্ষেত্রে ভাই বিভিন্ন ধরনের সমস্যায় বর্তমানে এখন জর্জরিত, এর ভেতরে অনেকেই চলে যাচ্ছে, আবার অনেকেই ভাই ঝুলে থাকছে। এখন দেখা যাক, আমাদের কাছে আবার অনেকে কমেন্ট করছেন ভাই অলরেডি আমি কিন্তু ভিসা পেয়ে গেছি, ম্যান পাওয়ার হয়ে গেছে। হ্যাঁ, এভাবে কিন্তু অনেকে কমেন্ট করে, আপনারা কমেন্টগুলো ফলো করবেন, দেখবেন এর ভেতরে অনেকেই ভাই অনেক ধরনের কিন্তু আসলে বিষয় বিষয়গুলো আমাদের কাছে কিন্তু কমেন্ট করে জানতে চাই, বলে বা বলতে চাই, ঠিক আছে? অবশ্যই আপনারা কিন্তু এগুলা দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে আমরা ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না, হয়তো খুব বেশি ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। তারপরেও আমরা কিন্তু Serbia সম্পর্কিত আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদের মাঝে কিন্তু শেয়ার করার চেষ্টা করে যাচ্ছি, ঠিক আছে? যারা চ্যানেলে নতুন আসবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন কাইন্ডলি। আমরা কিন্তু চেষ্টা করছি আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদের মাঝে শেয়ার করার। তো ভালো থাকবেন, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।